অসভ্য বাজারি মহিলা, এতদিন যে মানে এত গালাগালি দিত এই আরস ভাই, একদম ঠিক ঠিক দিত, সালার কোনো অকাদ নেই। মানে এই গামলা আর ফোকলা শুধু হচ্ছে নোংরামি করা, মানে কি বলবো, গা গিনগিন করে এদেরকে দেখলে, গা ঘিনঘিন করে। হ্যাঁ বন্ধুরা, যে ভিডিওটা পাবলিক হয়েছে, এই যে বাসের ভিডিওটা, ফুটেজটা, সেই যে মানে তাকে রীতিমতো থ্রেট করছে এবং তার ফলাফল কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা দেখলাম উনি রাম মন্দির পৌঁছে গেছেন। এতদিনে উনি ঘোড়ায় পৌঁছে গেছেন। রাম মন্দির তো অনেক দূরের কথা, রাম মন্দির দেখা হয়ে গেছে, কেননা পুরনো পুরনো ভিডিও আসে, অনেক কেরামতি করে অনেক লুকিয়ে চুরিয়ে ওকে ভিডিও এডিটিং, আপলোড এবং পাবলিক করতে হয়, অনেক অনেক কাঠখড় পুড়িয়ে করতে হয়। তো আজকে দেখলাম রাম মন্দিরে গেছে, খুব ভালো কথা। তোর ওই ঠাম্মিকে কী করতে নিয়ে গেছিস? ও তো বুড়ি মানুষ, তীর্থ করতে গেছে, তীর্থ করতে গেছে, সে না দেখলো বারাণসীর মানে কি বলবো ওই তোমার বাবা বিশ্বনাথের মন্দির, না দেখলো গঙ্গা আরতি, না দেখলো অযোধ্যার রাম মন্দির। হ্যাঁ, কি করতে নিয়ে গেছিস? ও ফোকলার সঙ্গে কি হচ্ছে? ফোকলাও ওকে ভাগ দেবে? ফোকলাকেও ভাগ নেবে নাকি সেই জন্য গেছে? নাচ জামাইয়ের সঙ্গে একটু ইন্টু পিন্টু করবে বলে? কারণ এখনও যা রস দেখতে পাচ্ছি বুড়ির, মানে ওইটা হচ্ছে এক নম্বরের মনে হয় কালপ্রিট। একটা বাড়ির বড় বট গাছ বলে কিনা, যে মা ঠাকুমা এরা হয় বট গাছের মতন, সে সারা লেলিয়ে দিচ্ছে দুটো নাতনির পয়সায় খাবে বলে। ছি, কি নোংরামো। আর আজকে কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট, উফ, আমি একটাও পজিটিভ কমেন্ট দেখতে পেলাম না তার ভিডিওতে। আর টুক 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 করে নেগেটিভ কমেন্টগুলোকে, যেগুলো খুব নেগেটিভ সেগুলোকে ডিলিট করছে ওই ফোকলা আর গামলা দুজনে মিলে। কেন রে, কমেন্ট নেওয়ার ক্ষমতা নেই, নোংরামি করার ক্ষমতা আছে? ডিভোর্স না হওয়ার আগেই সব কিছু খাট কাপাকাপি, দেহ কাপাকাপি সব কিছু করবার ক্ষমতা আছে, নেগেটিভ কমেন্ট নেওয়ার ক্ষমতা নেই। তুই যে বলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন বেশ ভালো বলেছে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার না সোশ্যাল ইনফ্লুয়েঞ্জা, একদম ঠিক, ছোঁয়াচে। এরা হচ্ছে সমাজে নেগেটিভিটি ছড়ায় এদের ভিডিওর মাধ্যমে। আর তেমনি মিথ্যে কথা বলা, ভিউয়ার্সদেরকে কীভাবে মিথ্যে কথা বলে, হ্যাঁ, দিনের পর দিন 7টা মাস ধরে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে। আর আজকে ওর কমেন্ট বক্সে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে আনসাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো, ভিডিও দেখো না, একে এ করো। এমনকি যারা আজকে ওকে সাপোর্ট করতো, ওকে সবসময় মানে কি বলবো তোল্লাই দিয়ে রাখতো যে হ্যাঁ তুমি ঠিক কাজ করেছো, স্বামী অত্যাচার করেছে, তুমি বেরিয়ে এসছো, ঠিক করেছো, নিজের মতো করে বাঁচো। আজকে তারা পর্যন্ত বলছে যে না, আমরা ভুল মানুষকে সাপোর্ট করেছিলাম, আমরা পাপ করেছি। তারা এত বড় কথা বলছে, আজকে আমরা পাপ করেছি একে সাপোর্ট করে। আজকে তোর মনের মধ্যে এখনো পাপ জাগেনি না? তুই কিসের নেশায় আছিস রে? কিসের নেশায় মত্ত হয়ে আছিস যে দুধের শিশুকে ফেলে এই নোংরামি করছিস, তারপরেও মিথ্যে কথা বলে যাচ্ছিস। আজকে ভিডিওতে বলছে আমরা তিনজনে গেছি। আরে ফোকলা তোকে ছাড়ে না রে, কারণ ওর মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করে যে এ মাল আবার কারোর ল্যাটা মাছ পেলে তার কাছে দৌড়ে যাবে। এই জন্য ও একটা ভয় ভয় থাকে, কারণ তোকে ও সহজে ছাড়তে চাইবে না। তোকে যতই ওই ব্ল্যাকমেল করুক, মারপিট করুক <coughs> তোর সাথে, তোকে ছাড়বে না, কারণ তোর থেকে মাল্লু পাওয়া যাবে।
নাহলে ও একটা না মানে কি বলবো মানে ইনসিকিউরিটিতে ভোগে যে এ কারোর ল্যাটা মাছ পেয়ে গেলে আমাকে ছেড়ে আবার আরেকজনের সঙ্গে দৌড়বে। চরিত্রটাই তো এরকম, যে কিনা 5 বছরের স্বামী, সন্তান, সংসার সব ছেড়ে আসতে পারে, তো এ তো একে ছেড়ে চলে যেতে পারে। তো আজকের ভিডিওতে ওরা হচ্ছে 12:30 থেকে শুরু করলো রাত্রি, তারপরে বাসে এতে করে যাই হোক অযোধ্যার রাম মন্দিরে গেল, পুজো দিল, তিনজনে মিলে, তিনজনে মিলে, বারে বারে বলছে তিনজনে মিলে, আরও কত মিথ্যে বলবি? থাকছিস চারজনে মিলে, আলাদা রুম নিয়ে থাকছিস। তো এখনো পর্যন্ত এক বুড়ি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে কি হৌমি না চৌমি নাম, তো সে এখনো পর্যন্ত বলে যাচ্ছে যে ভিডিওটা এডিট করে করা, ওই যে বাসের ভিডিওটা নাকি এডিট করে করা। ফোকলা কোনো একটা লোকাল বাসে যাচ্ছিল, আর তখন ওই যে ভদ্রলোক আর কি <clears throat> public করেছে ব্যাপারটা, সে নাকি ভিডিওটা করেছে, আর এইখানে এই ভাঙাটিনের ভিডিও নিয়ে দুটোকে একসঙ্গে জুড়ে বলে কিনা আমি এক্সপার্টের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে। তো তুই এক্সপার্টের সঙ্গে কথা বলে কি প্রমাণ পেয়েছিস? প্রমাণ দেখা, সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দেখা, যে প্রমাণ কর যে ওই ভিডিওটা মিথ্যে ছিল, ভুয়ো ছিল, এইটা আমি এক্সপার্টদের সঙ্গে কথা বলে ঠিক করেছি, এটা সত্যি। সে ক্ষমতা নেই, বসে বসে কোথায় এখন তীর্থক্ষেত্র করবার কথা, সে কিনা একটা পরকীয়া, একটা মানে কি বলে নোংরামি করছে, নোংরামি, নোংরা নোংরা, পুরো ফ্যামিলিটা নোংরা, তাদেরকে সাপোর্ট করছে। তার কমেন্ট বক্সে সে আমার এডিটিং করে ভিডিও হচ্ছে জানো তো ফ্রেন্ডস, তো বলছে, তো সেখানে হচ্ছে ওর কমেন্ট, যারা আজকে ওকে দিদি দিদি করে ওকে সাপোর্ট করতো, তারা বলছে আমরা ভুল করেছি, আমরা পাপ করেছি, এটা এডিটিং নয়, আমরা এতদিন ভুল কাজ করেছি, এর চাইতে সন্দীপ অনেক ভালো, এত কিছু বলছে। তারপরেও চোখে ঠুলি পড়ে বসে আছে, আসলে বয়স হয়েছে তো চোখে ঠুলি পড়ে বসে আছে। কি স্বার্থ আছে কে জানে, যদি কোনোদিনও কমিউনিটিতে ঝুলিয়ে দেয় আর কি, ঠিক সেই জন্য, কারণ খুব আন্টি আন্টি করে তো কমেন্টের রিপ্লাই দেয় আন্টি আন্টি করে। সে কোথায় আন্টি বলছে, তার মানে মানে গার্জিয়ান সমান, সে কোথায় তাকে সুপরামর্শ দেবে তা না। আর এই গামলার কথা এবারে বলি, গামলা হচ্ছে সবটা জানতে পেরে গেছে, কারণ এটা নিয়ে হইচই পড়ে গেছে, এবং গামলার প্রিয় থেকে প্রিয় দিদি সেও সবটা বুঝতে পেরেছে। সে কিন্তু এবারে দাবি করেনি, মিথ্যে বলবো না, সে কিন্তু এবারে দাবি করেনি এটা এডিট করা ভিডিও। কোনো মতেই কোনো গান্ডু হলে তবে সে বলবে এডিট করা ভিডিও, এইরকম ভাষা দিতে হয়। কোনো গান্ডু বোকাচু হলে তবে হচ্ছে <clears throat> এরকম বলবে যে এটা এডিট করা ভিডিও। কি করে হতে পারে? একটা লোকাল বাসে সে যাচ্ছে, ক্যামেরা করছে, সে ক্যামেরা করছে, তার প্রেমিকার দিকে তাকিয়ে সে ক্যামেরা করছে, এটা এডিট করা ভিডিও, প্রেমিকার ফোনটি হাতে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এই যিনি এই ভিডিওটি পাবলিক করেছিলেন তিনি মানে তার কাছে আমরা প্রত্যেকে কৃতজ্ঞ, মানে প্রত্যেকে কৃতজ্ঞ, এমনকি সন্দীপেরও কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু এই ভদ্রলোক ওই বাসে ছিলেন, ওই ভদ্রলোক ওই বাসে ছিলেন এবং যেহেতু নাচানাচি একটা এনজয় করছে, সেই হিসেবে উনি কিন্তু ভিডিওটা তুলেছিলেন। উনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেবেন বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে খুব মানে কি বলবো এত হইচই পড়ে যাবে উনি এটা ভেবে কিন্তু ভিডিও করেননি। তো অনেকেই, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে নিজেরা এটার ক্রেডিট নিতে চাইছে, বাট এখানে আমার মনে হয় এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো ক্রেডিট নেই, কারণ ভিডিওটা যিনি তুলেছিলেন তিনি তার ফেসবুক পেজে কিন্তু এটাকে আপলোড করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কোনো ইউটিউবার নন বা ইউটিউবে চ্যানেল থাকলেও অত নামই নয়, তিনি একজন ভদ্রলোক, তিনি একজন হচ্ছে ফেসবুক পেজে এই ভিডিওটাকে আপলোড করেছিলেন। তারপরে হয়তো কারোর চোখে পড়েছে প্রথম ইউটিউবারদের, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, সে বলে আমি ক্রেডিট পেয়েছি, সে বলে আমি এখান থেকে খোঁজ নিয়েছি, সে বলে আমি এখান থেকে খোঁজ নিয়েছি, বাট আমি কিন্তু বলিনি, <clears throat> যে যার নিজের মতো করে চালাচ্ছে। তো <clears throat> কিন্তু যে ভদ্রলোক হচ্ছে তোমার এই ভিডিওটা মানে শ্যুট করেছিলেন আর কি, তিনি তার নিজস্ব ফেসবুক পেজে এই ভিডিওটাকে ছেড়েছিলেন। না কোনো মানে গামলাকে ফাঁসাবার জন্য বা ফোকলাকে ফাঁসাবার জন্য নয়। যেহেতু দেখবে আমরা কোনো কালী পুজোর বিসর্জন হোক, দুর্গা পুজোর বিসর্জন হোক, বা যে কোনো কোথাও একটা আনন্দে ব্যান্ড পার্টি হচ্ছে, নাচছে, আমরা কিন্তু চট করে ভিডিও তুলি বা শর্ট ভিডিওর আকারে বা ফেসবুকে বা যেভাবে হোক আমরা কিন্তু আপলোড করি, কি না এনজয় মুহূর্ত। তো সেখানে এই বুড়ি মানুষটা, এই বুড়ি সোনাগাছির মাসি বলছে সবাই ওকে, একদম ঠিক বলছে, সোনাগাছির মাসি না হলে এই নাতনিকে এভাবে ঠেলে দিতে পারে না নোংরার দিকে। এই বুড়ি মাসি খুব নাচছে, মানে তার কাছে মনে হয়েছে এই বুড়ি মানুষটা এত এনজয় করছে বাস জার্নি, এতটা কষ্টের বাস জার্নি করেও এত সুন্দর এনজয় করছে গানের সাথে, চলো তাহলে শ্যুট করি। তো সেটা উনি ফেসবুক পেজে উনি আপলোড করেছিলেন। তো তারপরে আমরা সবাই দেখতে পেয়েছি, হাতে পড়েছে, সেটা নিয়ে ভিডিও করেছি। কিন্তু এই গামলা এবং ফোকলা তাকে থ্রেট দিয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু ওই বাসে ছিল, মানে ওদের সঙ্গে সহযাত্রী, তো এবার ওই বাসের যে ট্যুরটা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছিল এই গামলার কাকা, মোনাই কাকা এবং সঙ্গে আরেক ব্যক্তি। তো সেখানে কে কোথা থেকে আসছে বা কে কি করে মোটামুটি চেনা জানার মধ্যেই, মোটামুটি ওই হাসনাবাদ, এই তোমার বসিরহাট, এই সমস্ত আশেপাশের লোকেরাই কিন্তু ওই ট্যুরটাতে গেছে। তো কে করেছে ভিডিও, অনেকেই ভিডিও করছিল, আমরা দেখেছি, অনেকের হাতেই সেই সময় ক্যামেরা ছিল। কার ফেসবুক পেজ থেকে এই হয়েছে, যেহেতু মোটামুটি মোনাই, তারপরে তোমার গামলা, ফোকলা, ফোকলার পরিবারের লোক মোটামুটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে মোটামুটি মানে কি বলবো নিজেরা অ্যাক্টিভ থাকে। তো সেই কারণে কিন্তু তাদের চোখে পড়ে গেছে, অলরেডি কিন্তু থ্রেট দিয়েছে। থ্রেট দেওয়ার ফলে ওই ব্যক্তি কী করেছে, তার ফেসবুক পেজ থেকে কিন্তু ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। স্বাভাবিক, একজন সাধারণ মানুষ সে একটা আনন্দের মুহূর্তকে তুলে ধরেছিল। শুধু কিন্তু গামলা বা ফোকলা ছিল বলে নয়, আরও বেশ কয়েকজন ওখানে নাচানাচি করছিল। বিশেষ করে বয়স্ক যে বয়স্কা ব্যক্তিটি ছিল, বয়স্কা বুড়িটি ছিল আর কি, ভদ্র ভাষায় বুড়িটি ছিল, বুড়িটির অত এনজয় করা দেখে, বুড়িটির অত এনার্জি দেখে উনি কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলেন।
যদি ওর কোনো মানে কি বলবো ফাঁসাবাদ থাকতো বা অসৎ উদ্দেশ্য নিয়ে উনি ভিডিওটা তুলতেন, তাহলে কিন্তু নিজের ফেসবুক পেজে না দিয়ে সন্দীপের সঙ্গে বা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে উনি যোগাযোগ করে উনি কিন্তু ভিডিওটা শেয়ার করতেন, বাট উনি নিজের ইয়েতে শেয়ার করেছেন। তো এখানে থ্রেট খাওয়ার পর উনি কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, তার ফেসবুক পেজে কিন্তু আর ভিডিওটাকে দেখা যায় না। বাট যাই হোক, তার কাছে আমরা তবু কৃতজ্ঞ থাকবো, উনি ডিলিট করুক বা না করুক, ওনার ফেসবুক পেজ করেছেন, ফেসবুক পেজ থেকে উনি ডিলিট করে দিয়েছেন, ওটা ওনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। কিন্তু এই যে আমরা বা সন্দীপ, আমরা সবাই যে ভিডিওটা দেখতে পেলাম, ভিডিওটা পেয়ে গেলাম প্রমাণ হিসেবে, কারণ ডাউনলোড করে রাখা সব অনেকের কাছে আছে, সবার কাছে আছে, সন্দীপের কাছেও আছে, এটা কিন্তু অনেকটাই উপকার হবে। কিন্তু অনেকেই আবার বলছে কি করে উপকার হবে, এতে সন্দীপের কি করে আইনের ব্যাপারে উপকার হবে? তার কারণ হচ্ছে ও মানে কি লিভ ইন সম্পর্কে রয়েছে, যেটা কিনা সরকার গ্রাহ্য করেছে। তাহলে ও অনেক মানুষজন ছিল, সেখানে ফোকলা থাকতেই পারে একজন অন্য ট্যুরিস্ট হিসেবে, তো সেখানে কতটা কি গ্রাহ্য হবে? দেখো আইনি ব্যাপারে কতটা কি গ্রাহ্য হবে আমি জানি না, আমার জানা নেই আইন ব্যাপারে কিছু, তবে একটা কিন্তু প্রমাণ হিসেবে রইল, একটা প্রমাণ হিসেবে রইল সন্দীপের পক্ষে যে এটা একটা প্রমাণ। তার আগে ছিল কি কল রেকর্ডিং, সেটাও বলেছে সবাই এআই অ্যাপসের মাধ্যমে হয়েছে, বেশিরভাগ মানুষ, সবাই বলবো না, বেশিরভাগ মানুষ, তো সেটাও কিন্তু একটা প্রমাণ হিসেবে রয়েছে। এবারে বলি, ফোকলা তো ওর সঙ্গে থাকতেই পারে, অনেকেই বলছে ফোকলা তো থাকতেই পারে, ফোকলাও যাচ্ছে অযোধ্যা ঘুরতে, আর ওখানে তোমার গামলাও যাচ্ছে অযোধ্যা ঘুরতে, কিন্তু ওরা যে দুজনে কথা বললো, ফোনটা হাত থেকে চেয়ে নিয়ে মানে ওকে ইন্সপায়ার করলো যে যাও ঠাম্মির সঙ্গে তুমিও নাচো, আরে তোকে কদিন পর না কোনো মুজরায় নাচিয়ে ও রোজগার করবে। ওই ফোকলা ইউটিউবে বেশি দিন তোর চলবে না, ইউটিউবে তোর বেশি দিন ভিউজ চলবে না, তোর নোংরামি জেনে গেছে, তোর অন্ধ সাপোর্টাররা পর্যন্ত আজকে পাল্টি খেয়ে গেছে, তারা নিজেরা স্বীকার করছে ভুল করেছি পাপ করেছি। তো ইউটিউবে তোর বেশি দিন তুই রাজ করতে পারবি না, বেশি দিন পারবি না, কারণ তোকে ওই মুজরা করেই খেতে হবে। ওই যে নাচছিলি খুব, তোকে ফোকলা এরকম আমরা দেখলাম ফুটেজটাতে উঠে যেতে বললো, অর্থাৎ নাচতে বললো, আমাকে ক্যামেরা দাও আমি ক্যামেরা করি, ওই রকম তোর যেরকম অনেক অনেক গোপন জিনিস ক্যামেরায় বন্দি আছে। সন্দীপ বলেছিল যে এই বাবা এগুলো তো ব্ল্যাকমেল করতে পারে, করবে, ব্ল্যাকমেলও করবে এবং ভবিষ্যতে ওকে মুজরা নাচ নাচাবে, লাস্টে বিক্রি করে দেবে। যারা সমস্ত ভিউয়ার্সরা বলে যায় আমার কমেন্ট বক্সে দেখবে ওকে মুম্বাইতে বিক্রি করে দেবে। আমার মনে হয় এই সব মেয়ের কিন্তু এইরকমই পরিস্থিতি হওয়া উচিত। দেখো অনেকে বলবে একটা মেয়ে হয়ে মেয়েটার বিরুদ্ধে বলছো, এরকম কমেন্ট আমার প্রত্যেক দিন হামেশাই আসে। লজ্জা করে না একটা মেয়ে হয়ে মেয়ের সম্বন্ধে বলছো? না, একটা মা হয়ে একটা সন্তানের কষ্ট দেখে আমরা বলে ফেলি, নাহলে কোনো ব্যাপার না, তার স্বামীর সঙ্গে তার পট খায় না, সে বেরিয়ে আসতেই পারে, স্বাভাবিক। কোনো বিষাক্ত সম্পর্কে থাকা উচিত নয়। বেরিয়ে এসে সে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করতে পারে, ডিভোর্স হয়ে যাওয়ার পর তাকে বিয়ে করতে পারে, তার সাথে সময় কাটাতে পারে, সারাটা জীবন কাটাতে পারে। কারোর সাথে বনিবনা হচ্ছে না বলে তাকে জোর করে থাকতে হবে সেটা কোথাও লেখা নেই, আমরা কোথাও বলিও নি। কিন্তু একটা সন্তান যার নিজস্ব মানে কি বলবো শরীরের একটা অঙ্গ বলতে পারো, সেই সন্তানটা দুধের শিশুটাকে কষ্ট দেওয়া, আমরা মেয়ে সবার আগে, আমরা মেয়ে, আমরা মায়ের জাত, আমরা মানতে পারি না, সেই জন্যই আমরা বলে ফেলি। আর সবচাইতে বড় কথা, ও যদি এগুলো ক্যামেরায় না দেখাতো, ভিডিও করে আমাদের সামনে না বেচতো, আমরা বলতাম না।
ও বেরিয়ে গেছিল, সন্দীপ যা তার বক্তব্য বলেছে আমরা শুনেছি ওই পর্যন্তই। ও প্রত্যেক দিন নিজের নোংরামি, নিজের পরকীয়া, নিজের মানে সব কিছু বেচেছে, সব কিছু বেচেছে ভিউয়ার্সদের সামনে, ভিউয়ার্সদেরকে ঠকিয়ে বোকা বানিয়ে। তাই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা মাঝে মাঝে গর্জে উঠি যেগুলো কি হচ্ছে, এইভাবে লোক ঠকিয়ে পয়সা। তোমার সামনে যদি তোমাকে কোনো মানুষ ঠকায় তুমি প্রতিবাদ করবে না, তাকে সাপোর্ট করবে? জানো তো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই কিন্তু সমান দোষী, দুজনেই সমান দোষী। এখনও কিছু মানুষ বলে যাচ্ছে যে ওইটা ভিডিওটা হচ্ছে তোমার এআই অ্যাপসের দ্বারা এডিট করা। আমরা এক্সপার্টের সঙ্গে কথা বলেছি। আচ্ছা ভাই, এক্সপার্ট যখন দেখাচ্ছে এটা প্রমাণ, এটা এইভাবে, সেই ফুটেজটা এবার বের করো। অনেক ফুটেজ তো সন্দীপের পক্ষে এলো, কল রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং, অনেক কিছু তো এলো, তোমরা তো ভাই কিচ্ছু বার করতে পারলে না। তারপরেও শুধু অন্ধ সাপোর্ট করে যাচ্ছ, অন্ধভাবে সাপোর্ট করে যাচ্ছ। আসলে এরা না এই গামলাকে সাপোর্ট করে না, এরা এর পরকীয়া নোংরামো এই বাজারু ফ্যামিলিটাকে সাপোর্ট করে, কারণ তাদের ফ্যামিলিও ঠিক এই রকম। তাদের ফ্যামিলি তো দেখলে দেখা যাবে স্বামীটা হয়তো কারোর সঙ্গে পড়ে আছে, নাহলে নিজে হয়তো কারোর সাথে পড়ে আছে, নাহলে নিজের ভাই বোন কারোর সাথে পড়ে আছে। এই রকম নোংরামি তাদের ফ্যামিলিতে চলে। নাহলে কেউ কোনো সুস্থ মানুষ, কোনো ক্লিন মানুষ যাকে বলে একদম, সে কখনো কিন্তু এই জিনিসগুলো নোংরামিগুলো মেনে নেবে না, এই নোংরামিগুলো মেনে নেওয়া যায় না। যাই হোক, ফোকলার সাথে খুব এনজয় করলো, রাম মন্দির দর্শন হলো। সেখানে একটা মূর্খ, এই মূর্খ গামলা বলছে বিনা পানি, বিনা পানির সামনে ফটো তুললাম, একটা বিনা দেখলাম অনেক বড়, তো বিনা পানির সামনে ফটো, দুবার ভিডিওতে বললো বিনা পানি বিনা পানি। এই মূর্খ, কতদূর পড়াশোনা করেছিস? বিনা পানি কাকে বলে জানিস? ওটাকে বলে বিনা, আর বিনাটা পানি অর্থাৎ হাত, হাতের যে সমার্থক শব্দ, এগুলো ছোটো ছোটো বাচ্চারাও জানে সমার্থক শব্দ, তো সেগুলো হাত, কর, বাহু, ভুজ, হাতের পানি, এই সমস্ত নাম, পয়াকার মূর্ধন্যয় হস্যি। তো সেখানে ওই পানি অর্থাৎ বিনা, মানে মা সরস্বতীর হাতে বিনা থাকে বলে মা সরস্বতীকে বলা হয় বিনা পানি। ওখানে তুই কোথায় মা সরস্বতীকে দেখলি যে বিনা পানি বিনা পানি করে যাচ্ছিস? ওখানে আছে বিনাটা শুধু। অল্পবিদ্যা ভয়ঙ্করী, নিজেকে একেবারে বিশাল কিছু ভাবে, নোংরা মেয়ে ছেলে কোথাকার। ওকে তো এখন সে মানে কি বলবো, বাজারি মেয়ে ছেলে ছাড়া কেউ ডাকছে না ওকে এখন আর। আর সবার একটা কথা, এদের ভিউজ দেওয়া বন্ধ করো, এদের ভিউজ দেওয়া বন্ধ করো, একে আনসাবস্ক্রাইব করো। কারা সময় নষ্ট করে দেখে এর ভিডিও? আমার কমেন্ট বক্সে এক ভিউয়ার্স বন্ধু কমেন্ট করে গেছে, কারা সময় নষ্ট করে দেখে। আমি তোমাদের প্রথম থেকে বলে এসেছি ওর ভিডিও আমি কিভাবে দেখি। জাস্ট ক্লিক করলাম, প্রথম অ্যাডটা যদি স্কিপ হয় সঙ্গে সঙ্গে সরিয়ে দিলাম, চলো ওকে আমি ভিউজ দেবো না, ওকে আমি ওয়াচ টাইম দেবো না। নোংরা মেয়ে ছেলে, যে ওয়াচ টাইম দেবো সেই রেভিনিউ দিয়ে ও শালা ফোকলার সঙ্গে মস্তি করবে, ফোকলাকে খাওয়াবে। সন্দীপের ভিডিও প্রয়োজন হলে একবারের জায়গায় দুবার দেখি, কারণ সন্দীপ রেভিনিউ পেলে সেটা ওই ছেলেটার কাজে লাগবে, ওই বাচ্চাটাকে মানুষ করবে।
বড় বাড়িটা কার জন্য করছে? ছেলেটার আস্তানা। ছেলেটার কথা ভেবে আমরা একবারের জায়গায় প্রয়োজনে দুবারও ভিডিও দেখবো, কিন্তু ওই গামলার ভিডিও ওই স্কিপ হয়ে গেল, ব্যাস চলো ডাউনলোড অপশান করে এবার তুমি যত খুশি দেখো। ওকে ওয়াচ টাইম না দিলেই ওর রেভিনিউ হলো। সবাই ভাবে ভিউজের জন্য রেভিনিউ হয়, বাট না, ওয়াচ টাইমের জন্য রেভিনিউ। ভিউজ তো আছেই, ওয়াচ টাইম যত ভালো হবে, যতক্ষণ ধরে তুমি ওর ভিডিও দেখবে তত বেশি রেভিনিউ চচ্চর করে বাড়বে, আর তত ওর মস্তি, ওর ফোকলার সঙ্গে মস্তি চচ্চর করে বাড়বে। সেই মস্তিটা করতে দিও না। যারা বুঝে গেছে ও নোংরা, যারা বুঝে গেছে ও আমাদেরকে ঠকাচ্ছে, যারা বুঝে গেছে ও মানে কি বলবো সবটাই মিথ্যে বলছে আমাদেরকে, তারা ওকে রেভিনিউ দিও না। ওই পাবে 1 সেন্ট 2 সেন্ট করে পাবে, ঢুকেই ডাউনলোড করে বেরিয়ে আসলে। হ্যাঁ বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করেও এই কথা বলছি, এই কথা বলছি, যারা এরকম নোংরামি করে অসৎ কাজে পয়সা লাগায় তাদের পাশে থেকো না। যারা প্রকৃত, কত ব্লগার আছে যারা ছোট ছোট ব্লগার প্রতিদিনের সারাদিনের ডেলি রুটিন দেখায়, কত কষ্ট করে, 100-200টা ভিউজ, তারা পরিবারের জন্য কষ্ট করে, দেখা যায় টালির চাল জল পড়ছে, তো তাদেরকে ভিউজ দাও, একে নয়। কারণ এ হচ্ছে ওই পয়সায় ফুর্তি করবে, ফুর্তি করবে, বেলুন কিনবে, বেলুন ল্যাটা মাছে গুজবে, আর হচ্ছে মস্তি করবে। আবার বলছে নেক্সট ইয়ারে যাব, নেক্সট ইয়ারে হোটেলগুলো হয়ে যাবে, নেক্সট ইয়ারে অযোধ্যায় যাব। দেখলি তো গিয়ে কি হলো, মানে কি বলবো, স্বয়ং বিশ্বনাথ, রামলালাজি, কেউ কেউ তো মানে ভগবানও তো ইয়ে করলো না, তো সব কিছু প্রমাণ বেরিয়ে আসলো। না হলে এরকম হয় যেখানে কেউ নেই, অত দূর ইউপি গেছে, অত দূরও গেছে, সেখান থেকে প্রমাণ চলে এসছে। সবটাই বাবা বিশ্বনাথের করিতকর্মা আর কি, সবটাই বাবা বিশ্বনাথ করে দিয়েছে, যে অত দূর থেকে প্রমাণ চলে এসছে, তাও কিনা এক পাবলিকের হাতে। সে ফেসবুকে যাই হোক আপলোড তো করে দিল, এখন তিনি ডিলিট করে দিয়েছেন চাপে পড়ে। এই ফোকলা এবং গামলা দুজনে মিলে তাকে প্রেশার ক্রিয়েট করেছে, কারণ একই বাসে গেছে, কে প্রত্যেকে কী বৃত্তান্ত সব ওই মোনাইয়ের কাছ থেকে পেয়ে যাবে। তো এইরকমভাবে থ্রেট দিয়ে তার ভিডিওটাকে মানে কি বলবো ডিলিট করতে বাধ্য করিয়েছে। এবং যারা যারা এই ভিডিও করেছে শুনছি নাকি তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেবে। নে না, ওই যে কল রেকর্ডিং হলো, অ্যাকশন নিলি না, মুখে কুলুপ এঁটে বসে রয়েছিস, মুখে কুলুপ এঁটে বসে রয়েছিস, কিচ্ছু করার নেই তোর। একটা একটা করে প্রমাণ সন্দীপের কাছে গচ্ছিত হচ্ছে। নোংরা মেয়ে ছেলে কোথাকার। আর ওর মাটা অল টাইম হাসে গই, সব সময় দাঁত বেরিয়ে রয়েছে, মেয়ের পয়সায় গিলছে, মেয়ের পয়সায় ফুর্তি করছে, মেয়ের পয়সায় সাজ পোশাক করছে। আমাকে এক বন্ধু লিখে গেছে, আছে না, ও মন্দির স্থানে গেছে, পুজো দিচ্ছে, কারোর কোনো ওড়না নেই বা কিছু নেই। আজকে দেখলাম যে ওই চূর্ণি বা ওই তোমার স্টোল কিনলো, বলছে যে কোথাও কিছু নেই, ওড়না নেই, কিছু নেই। মন্দিরে পুজো দিতে গেলেও তো মাথায় ওড়না দিতে হয় অবশ্যই। আমরা দেখবে বাড়িতে পুজো দিলে শাড়ির আঁচলটা কিন্তু আমরা গায়ে ঢেকে নিই, আর যদি আমরা শাড়ি না পরি, চুড়িদার বা কুর্তি টাইপের কিছু পরি, ওড়না থাকলে ওড়নাটা কিন্তু মাথায় পেঁচিয়ে নিই। ওদের এসব বালাই নেই। ওরা কি তীর্থ করতে গেছে দেখি, ওই যে বুড়িকে দেখলে তো, ওই বুড়ি কোমরে বেল্ট করে নেচে নিল, কিন্তু বুড়ি হচ্ছে তোমার মানে বাস কাঁপিয়ে দিল, পুরো বাস হেলিয়ে দিল, কিন্তু ওই বুড়ি যখন যেখানে যেখানে পুজোর জায়গায় যাওয়ার, মন্দিরে পুজো দেওয়ার জায়গার, আরতি দেখার, কোথাও যায়নি, হোটেলের রুমে শুয়ে রয়েছে।
কি করতে গেছিস ঠাম্মিকে নিয়ে? তোর ঠাম্মির তো এই বয়সে ওই মানে সারাক্ষণ মন্দিরেই পড়ে থাকার কথা, তোরা অন্য মন্দিরে পড়ে থাকিস, আর তোর ওই ঠাম্মিও হচ্ছে অন্য মন্দিরের কোনো দালাল। তো চলো বন্ধুরা, যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সাথে একমত হও অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।